বিশ্ব নবীর চেহারা এত সুন্দর, হালিমাতুস সাদিয়ার পছন্দ, হারেসেরও পছন্দ। আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর করে পাঠিয়েছেন। এই জন্যই তো কবি বলেছেন, যেন খোদা নিজের হাতে বানিয়েছেন তারে, তাই তো তিনি দরুদ পড়েন তাহারি তরে। হুর মালায়েক ইনসানেরা তাহার প্রেমে মাতোয়ারা, হুর মালায়েক ইনসানেরা তাহার প্রেমে মাতোয়ারা, তাই তো আমি তাহার প্রেমে হয়েছি ব্যাকুল মুহাম্মদ রাসূল। বিশ্বনবীকে আল্লাহ রব্বুল আলামিন অত সুন্দর করে আল্লাহ রব্বুল আলামিন তাকে পাঠালেন, এমন ইনসাফ গান করে আল্লাহ রব্বুল আলামিন তাকে পাঠালেন যেন এক স্তনের দুধ পান করে অপর স্তনের দুধ পান করে না। হালিমাতুস সাদিয়া বলেন, বিশ্বনবী কোনদিন আমার দ্বিতীয় স্তন থেকে দুধ পান করে নাই। তার কারণটা কি? বলে তার কারণটা হলো বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশতম বছরে নবুয়ত পাবেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাকে ছোট্টবেলা থেকে ইনসাফ গার করে তাকে পাঠিয়েছেন। কারণ হলো হারেসের আরেকটা সন্তান হলো আব্দুল্লাহ, এক স্তনের দুধ আল্লাহ রব্বুল আলামিনের কুদরতের মাধ্যমে বিশ্ব নবীকে অপর স্তন থেকে বিরত রেখেছে। বিশ্বনবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দুগ্ধ পান করালেন, এমন একটা পরিস্থিতি হয়েছিল, মা আমিনা বলে, ফাতেমা হালিমাতুস সাদিয়া বলে, আমি যখন জীর্ণ শীর্ণ ছিলাম আমার স্তনের মধ্যে তেমন দুধ ছিল না, আমার স্তন এত পরিপূর্ণতা ছিল না, যার কারণে আমার নিজ ছেলে আব্দুল্লাহ পর্যন্ত সে পরিপূর্ণভাবে তৃপ্তি সহকারে দুধ পান করতে পারত না। বিশ্বনবীকে আমি যখন কোলের মধ্যে নিলাম, এক পর্যায়ে আমার স্তনের মধ্যে দুধ দ্বারা আল্লাহ রব্বুল আলামিন দুধ দ্বারা ভরপুর করে দিয়েছে।
তারপর থেকে আব্দুল্লাহ যতদিন দুগ্ধ প্রাণ করেছে, বলে আব্দুল্লাহ নিজেও তৃপ্তি সহকারে দুগ্ধ প্রাণ করেছে। অনুরূপ বলে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনিও তৃপ্তি সহকারে দুগ্ধ পান করেছে। এক পর্যায়ে হারেস, হালিমাতুস সাদিয়ার স্বামী হারেস, তিনি কি করতেছিলেন? তিনি উট দহন করতেছিলেন। এক পর্যায়ে উটটাও ছিল জীর্ণ শীর্ণ। জীর্ণ শীর্ণ থাকার কারণে উটের মধ্যে থেকে পরিপূর্ণ দুগ্ধ আসত না। এক পর্যায়ে বলে হারেস যখন উটের থেকে দুগ্ধ পান দুগ্ধ দোয়াইতেছে, দুধ দোয়ানোর পরে দুধের পাত্রটা ভর্তি হয়ে গেছে। এক পর্যায়ে হারেস তার হালিমাতুস সাদিয়া তার স্ত্রীকে ডেকে বলে, ও গো বলে হালিমা, তুমি যেই সন্তানটাকে তুমি নিয়ে আসছো নিশ্চয় সেই সন্তানটা হলো বরকতময়। বলে কেন? বলে হালিমাতুস সাদিয়া দেখে বলে হারেস যেই পাত্রের মধ্যে দুধ দহন করেছে সেই পাত্রটা উটের পাত্র যেই দুধ দ্বারা ভরপুর হয়ে গেছে। এক পর্যায়ে হালিমাতুস সাদিয়া হালিমাতুস সাদিয়া পরবর্তীতে যখন বাড়িতে চলে গেছে, যাওয়ার সময় বলে কেমন বা যা বাড়িতে যাওয়ার সময় যেই আরোহণ আরোহণের উপর আরোহণ করে হালিমাতুস সাদিয়া এসেছিল, এই হালিমাতুস সাদিয়া যেই আরোহণের উপর আরোহণ করে এসেছিল, আরোহণটাও ছিল জীর্ণ শীর্ণ। সাদিয়া গোত্রের অন্যান্য মহিলাগণ যখন আসতেছিল, এক পর্যায়ে ওই সকল মহিলাগণ হারেসে হলো এই এই গাধার জন্য, এই আরোহণের জন্য থেমে থেমে আসতো। তার কারণটা ছিল সেই হালিমা যে আরোহণে আরোহণ করে এসেছিল, এই আরোহণটা ছিল জীর্ণ শীর্ণ, শক্তিশালী ছিল না। অপর মানুষগুলো যখন তারা যেত, যাওয়ার পরে তারা ওখানে গিয়ে দাঁড়াতো, আবার হালিমাতুস সাদিয়া একসঙ্গ হয়ে যেত, আবার সেখান থেকে যেত। এইভাবে এইভাবে তাদেরকে নিয়ে আসছে। বলে হালিমাতুস সাদিয়া কে দেরি করে করে এইভাবে মক্কায় প্রবেশ করেছে। কিন্তু হালিমাতুস সাদিয়া যাওয়ার সময়, হালিমাতুস সাদিয়া যাওয়ার সময় ওই যেই আরোহণটে আরোহণ করে এসেছিল, ওই আরোহণটা সকল আরোহণের চাইতে বলে দ্রুত গতিতে সবার আগে আগে চলে গিয়েছে।
এক পর্যায়ে হালিমাতুস সাদিয়া যখন বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে দেখে তার খেজুর গাছের গুলোতে এমন কাষ্টগুলো ছিল, খেজুর গাছের এমন কাষ্ট ছিল যেখানে কোনো খেজুর ছিল না। হালিমাতুস সাদিয়া বলে, আমি বাড়িতে যখন রেখে আসছিলাম, যেই গাছটা রেখে আসছিলাম খেজুর গাছ, কোনো খেজুর ছিল না, কিন্তু বাড়িতে যখনই আমি প্রবেশ করলাম, বাড়িতে যখন দেখলাম, বাড়িতে আগে বাড়িতে যখন চলে এসে আমার নজরটা যখন ওই খেজুরের কাষ্টের দিকে গেল, খেজুরের গাছের দিকে গেল, আমি গিয়ে দেখি খেজুরের কাষ্টে খেজুর গাছে আল্লাহ রব্বুল আলামিন খেজুর দ্বারা ভরপুর করে দিয়েছে। শুধু তাই নয়, বলে হালিমাতুস সাদিয়া বলে, আমাদের বাড়িতে যেই বকরিগুলো রেখে আসছিলাম, বকরিগুলো তো জীর্ণ শীর্ণ ছিল। এক পর্যায়ে এই বকরিগুলো সেখানেও গিয়ে দেখি বকরির স্তনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলে বকরির স্তনের মধ্যেও দুধ দ্বারা ভরপুর করে দিয়েছে। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন ওই সময় বলে যেই কূপের মধ্যে থেকে বালতি ফেলেও পানি উত্তোলন করা যেত না, বালতি ফেলেও যেখান থেকে পানি বের করা যেত না, কিন্তু বিশ্বনবীর বরকতে আল্লাহ রব্বুল আলামিন ওই কূপের মধ্যে এমন একটা পরিস্থিতি আল্লাহ তৈরি করে দিয়েছেন, নিজের দুই হাতের আঞ্জলি দ্বারা, দুই হাত দ্বারা সেই কূপ থেকে পানি উত্তোলন করে সকলেই সেটা থেকে ব্যবহার করতে পারত। বিশ্বনবীর বরকতে আল্লাহ রব্বুল আলামিন এতগুলো দান করেছেন। তাই তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বলে বিশ্বনবীর মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রেখে দিয়েছি। এই জন্যই তো বিশ্বনবীর বরকত এত, সেই বিশ্বনবীর উম্মত আমরা হয়েছি। বিশ্বনবীর আদর্শগুলো যেই বলে গেছে সেই আদর্শগুলো আমাদেরকে মানতে হবে। বিশ্বনবীর বাতানো পথগুলো, মতগুলো আমাদেরকে মানতে হবে। বিশ্বনবীর সুন্নতগুলো আমাদের আঁকড়ে ধরতে হবে। বিশ্বনবীর সুন্নতকে মাইনাস করে কেউ জান্নাতে যেতে পারবে না।